আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। Learn With Tasmin-এর নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে যেটা আছে সেটা হচ্ছে এ ও বি ধ্রুবক হলে x y square equal a x plus b ln x হতে একটি সাধারণ অন্তরক সমীকরণ গঠন করো এবং উহা যোগাশ্রয়ী কিনা শনাক্ত করো। অর্থাৎ এই এমন একটি সমীকরণ গঠন করতে হবে যেখানে এর হচ্ছে একটি সাধারণ সমাধান দেওয়া আছে। তাহলে আমরা প্রদত্ত সমীকরণ যেটা দেওয়া আছে সেটা আগে লিখে নিই। তাহলে সলিউশনে লিখবো প্রদত্ত সমীকরণ x y square equal a x plus b ln x। এখন এই যে এক্সটা, এই এক্সটা আমরা অপসারণ করব, শুধু ওয়াইটা রাখবো সমীকরণের জন্য। তাহলে বা ওয়াই স্কোয়ার ইকুয়াল টু এই এক্সটা এসে গেলে হয় a x divided by x plus এই পুরোটার সাথে এক্সটা ভাগ হয়ে যায়, তাহলে b into ln x divided by x। তাহলে এক্স এক্স কেটে গেলে এখানে শুধু থাকে এ, তাহলে বা y square equal to a plus b ln x divided by x। একে আমরা এখন এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে লিখি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, তাহলে এটাকে যদি অন্তরীকরণ করি তাহলে এটা হয় 2y dy by dx equal to, একে অন্তরীকরণ করলে হয়ে যায় 0, তাহলে আমরা এটা লিখবো না, আর এখানে বিটা বি এর মতোই থেকে যাবে, ইন্টু এটা আছে হচ্ছে you by V এর সূত্র, অর্থাৎ d dx u by v এর সূত্র হচ্ছে ভি কে রেখে ইউ এর অন্তরীকরণ মাইনাস you কে রেখে ভি এর অন্তরীকরণ ডিভাইডেড বাই ভি এর স্কোয়ার। তাহলে ভি এর স্কোয়ার আমরা তাহলে ভি এর স্কোয়ারটা আগে বসিয়ে দিই, ভি মানে হচ্ছে এক্স, তাহলে নিচে থাকে এক্স স্কোয়ার, আর এখানে আছে ভি, অর্থাৎ এই যে এক্স ইন্টু you এর অন্তরীকরণ অর্থাৎ লন এক্স এর অন্তরীকরণ করলে হয় 1 বাই এক্স মাইনাস you কে রেখে অর্থাৎ লন এক্স কে রেখে দিয়ে ভি এর অন্তরীকরণ অর্থাৎ এক্স এর অন্তরীকরণ করলে হয় d dx by dx এর অন্তরীকরণ হচ্ছে 1, তাহলে দিলাম 1, বা 2y dy by dx equal এটা এটা কেটে গেলে শুধু থাকে 1, তাহলে বি ইন্টু 1 মাইনাস এই যে এখানে ওয়ানের সাথে গুণ করলে হয় ln x divided by x square, বা এই এক্স স্কোয়ারটা এই পাশে এনে গুণ করে আর এটাকে আর গুণ করলে হয় টু এক্স স্কোয়ার ওয়াই, আর এটা নিচে চলে আসে, তাহলে হয় ওয়ান মাইনাস লন এক্স, আর পাশে ছিল dy by dx equal এই যে বিটা ছিল বিটা বসে যাবে। এখন একে আবার আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। অন্তরীকরণ করলে আমরা যে সমীকরণটা পাবো সেটাই হচ্ছে আমাদের প্রদত্ত সমীকরণ। একে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে তাহলে এটাকে যদি এক্স আর এটাকে যদি ওয়াই ধরি, তাহলে এটাকে যদি ইউ আর এটাকে যদি ভি ধরি, তাহলে ইউ এর সূত্র আছে হচ্ছে প্রথমে ইউকে রেখে ভি এর অন্তরীকরণ। তাহলে ইউকে রেখে দিই two x square y divided by one minus ln x, UK রেখে ভি এর অন্তরীকরণ d square y by dx square plus UK রেখে ভি এর অন্তরীকরণ, এবার ভিকে রেখে ইউ এর অন্তরীকরণ। তাহলে ভিকে রেখে ভি হচ্ছে এই যে ডিওয়াই বাই ডিএক্স, আর একে রেখে এটার অন্তরীকরণ করতে হবে। তাহলে এটার অন্তরীকরণ করতে গেলে এটাকে ধরি আবার ইউ আর এটাকে যদি ভি ধরি, তাহলে সূত্র হচ্ছে you by V. তাহলে d dx u by v এর সূত্র হচ্ছে ইউকে রেখে ভিকে রেখে ইউ এর অন্তরীকরণ মাইনাস ইউকে রেখে ভি এর অন্তরীকরণ ডিভাইডেড বাই ভি স্কোয়ার। তাহলে এখানে ইউ ভি, তাহলে ভি এর স্কোয়ার আগে নিচে ভি এর স্কোয়ার বসিয়ে দিই ওয়ান মাইনাস লন এক্স এর হোল স্কোয়ার। তাহলে ভি কে রেখে ইউ এর অন্তরীকরণ, তাহলে ভি হচ্ছে one minus ln x u এর অন্তরীকরণ, ইউ মানে হচ্ছে এই যে two x square y। এখন এটা শুধু একটা না, এটাকে যদি আমরা আবার ভেঙে দেখি তাহলে এটা হচ্ছে ইউ আর এটাকে ভি ধরা যায়। তাহলে সূত্র হচ্ছে ইউকে রেখে ভি এর অন্তরীকরণ আর ভি কে রেখে ইউ এর অন্তরীকরণ। তাহলে আগে প্রথমে আমরা ভি কে রাখি, তাহলে এখানে ভি কে রেখে দিলে এই যে ভি ওয়াই আর এটাকে অন্তরীকরণ করলে হয় দুই দুগুণ চার এক্স। তাহলে প্রথম ভি কে রেখে ইউ এর অন্তরীকরণ প্লাস ইউকে রেখে এই যে টু এক্স স্কোয়ার ইউকে রেখে ভি এর অন্তরীকরণ, অর্থাৎ ওয়াই এর অন্তরীকরণ করলে হয় ডিওয়াই বাই ডিএক্স। এটুকু অন্তরীকরণ হয়ে গেল। এবার আমাদের এই অংশটুকুর কাজ হয়েছে, এবার এটা কাজ করতে হবে। তাহলে মাইনাস you, তাহলে মাইনাস you মানে হচ্ছে এই যে এটা হচ্ছে ইউ, তাহলে ইউ হচ্ছে টু এক্স স্কোয়ার ওয়াই, ইউকে রেখে ভি এর অন্তরীকরণ, ভি মানে হচ্ছে ওয়ান মাইনাস লন এক্স, তাহলে ওয়ানের অন্তরীকরণ করলে হয় জিরো মাইনাস লন এক্স এর অন্তরীকরণ করলে হয় ওয়ান বাই এক্স।
বা টু এক্স, এবার এই যে শেষে আছে বি, এই বি এর অন্তরীকরণ করলে হবে জিরো, তাহলে এত সমান সমান zero. Two x square y divided by one minus ln x d square y by d x square plus এই অংশটার মধ্যে ওয়ান মাইনাস লন এক্স এর মধ্যে থেকে যাবে, এখানে আছে four x y plus two x square d y by dx। এটা শূন্যর সাথে গুণ করলে শূন্য হবে, আর এটার সাথে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস, আর এক্স আর এক্স এ কেটে গেলে এখানে থাকে two x y, two x y। এখানে একটা ব্র্যাকেট ছিল টু এক্স ওয়াই, আর নিচে ছিল ওয়ান মাইনাস লন এক্স এর হোল স্কোয়ার, আর ব্র্যাকেটের বাইরে ছিল ডিওয়াই বাই ডিএক্স জিরো সমান সমান। এখন এই যে এইটাকে আমাদের যদি অপসারণ করতে হয় তাহলে উভয় পক্ষে আমরা এই one minus ln x square এটা হচ্ছে গুণ করব সবগুলোর সাথে। তাহলে গুণ করলে হয় এখানে থেকে one minus ln x whole square divided by one minus ln x, আর এখানে এর সাথে গুণ অবস্থায় ছিল two x square y into d square y by dx square। আর এখানে যদি আমরা একটা গুণ করি তাহলে এটা আর এটা কাটাকাটি হয়ে যাবে, তাহলে এটা লিখলাম না, উপরের অংশটা লিখে দিই। প্লাস এখানে ছিল one plus ln x into four x y plus two x square dy by dx plus two x y, আর ব্র্যাকেটের বাইরে ছিল dy by dx equal zero. তাহলে বা এটা এটা কাটাকাটি করলে থাকে one minus ln x into এখানে আছে হচ্ছে two x square y d square y by dx square plus এইটার সাথে এইটা একবার গুণ আছে, এইটা একবার গুণ আছে, তাহলে আমরা আলাদা আলাদাভাবে লিখি। তাহলে one plus ln x into four x y plus এটার সাথে আবার গুণ আছে one plus ln x into two x square dy by dx plus এটা এর মতোই বসে যাবে টু এক্স ওয়াই, আর ব্র্যাকেটের বাইরে ছিল dy by dx equal zero. বা এই সবগুলোর মধ্যে আমাদের কমন আছে হচ্ছে এই যে এটা, এটা কমন আছে এই তিনটার মধ্যে, তাহলে আমরা যেখানে যেখানে কমন আছে সেটা কমন নিব। আর এগুলোর মধ্যে আরো একটা কমন আছে সেটা হচ্ছে টু, এদের সবার মধ্যে একটা কমন বিষয় আছে হচ্ছে টু, তাহলে আমরা two into one minus ln x এটাকে কমন নিলাম, তাহলে এখানে থাকে হচ্ছে টু, আর এখানে এটা চলে গেল, তাহলে থাকে এক্স স্কোয়ার ওয়াই, আর এখানে আছে d square y by d x square plus এখান থেকে এটা চলে গেল, আর এখান থেকে টু গেলে থাকে টু এক্স ওয়াই, আর এখানে ছিল হচ্ছে one plus sorry two x y, তারপর তারপর এখানে আবার প্লাস, এটা কমন চলে গেল, টু কমন চলে গেলে এখানে থাকে x square dy by dx এটা, আর এর মধ্যে নাই, এখানে এটাকে কমন নেওয়া যাবে না। এখন এইটুকুর সাথে গুণ আবার ছিল dy by dx plus এটা এটার সাথে গুণ আছে, তাহলে two x y dy by dx equal zero। তাহলে বা two into one minus ln x into x square y d square y by dx square। আচ্ছা, এইখান থেকে কমন নেওয়ার বিষয়টা হচ্ছে কি, এখান থেকে এটা কমন চলে গেল, আর এখান থেকে যেটা গেল এটা একবার এর সাথে গুণ করে দেবো আমরা, নাহলে এখানে আবার ডাবল গুণ হয়ে যাচ্ছে। তাহলে এখানে হচ্ছে ডিওয়াই বাই ডিএক্স, আর এখানে ডিওয়াই ডিএক্স এটা গুণ হলে এটা হচ্ছে হোল স্কোয়ার হয়ে যাবে, এটা পুরোটুকুর উপর সেকেন্ড ব্র্যাকেট। তাহলে এখান থেকে এটা চলে গেল, প্লাস এখানে আছে হচ্ছে two x y dy by dx plus এখানে আছে x square dy by dx whole square plus two x y dy by dx। এখানে সেকেন্ড ব্র্যাকেট ছিল, এই যে সেকেন্ড ব্র্যাকেট একটা সমান সমান জিরো। তাহলে এখান থেকে আমি আরেকবার বলে দিই, এখানে হচ্ছে ওয়ান মাইনাস লন এক্স এটা কমন যাবে, আর এই যে টু কমন যাবে, তাহলে এখানে থেকে এটা চলে গেলে এখানে আছে x square plus two x square y, এটা আছে আর এটা আছে। এবার প্লাস, এই যে প্লাস, এখান থেকে এটা চলে গেল আর টু চলে গেলে থাকে টু এক্স ওয়াই, এই যে টু এক্স ওয়াই, আর এদের সাথে গুণ ছিল এই যে ডিওয়াই বাই ডিএক্স, তাহলে এই যে ডিওয়াই বাই ডিএক্স এখানে চলে আসছে, প্লাস এখান থেকে এটা চলে গেল, টু চলে গেল, থাকে এক্স স্কোয়ার আর ডিওয়াই বাই ডিএক্স, আর এই যে এর সাথে গুণ ছিল ডিওয়াই বাই ডিএক্স, তাহলে এটা আর এটা মিলে এই যে dy by dx whole square। এই লাইনে এবার এখানে আবার লেখা হয়েছে একটু ফ্রেশ করে, এটা হচ্ছে অ্যান্সার। এখন প্রশ্ন আমাদের বলছে এটা কি যোগাশ্রয়ী কিনা সেটা বলছে। এখন যোগাশ্রয়ী হওয়ার শর্ত হচ্ছে প্রতিটি চলকের ঘাত ওয়ান হতে হবে, অর্থাৎ ওয়ানের বেশি হলে হবে না, কিন্তু এখানে এক্স স্কোয়ার আছে, অর্থাৎ চলকের ঘাত ওয়ানের বেশি আছে। আবার দুইটি চলকের মধ্যে গুণ অথবা ভাগ সম্পর্ক থাকতে পারবে না। এখন এখানে এক্স আর ওয়াই দুটো চলকের মধ্যে গুণ আছে। আবার জটিল অপারেশন থাকতে পারবে না, যেমন x square sine x ln x এগুলো থাকতে পারবে না। এখানে কোনো শর্তই পূরণ করে না, তাহলে এটা যোগাশ্রয়ী অপারেশন না, এটা হচ্ছে অযোগাশ্রয়ী। তাহলে লিখি অতএব, তাহলে ইহাই নির্ণেয় অন্তরক সমীকরণ যাহা অযোগাশ্রয়ী।